নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো তোমরা, আর আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে।
হ্যালো বন্ধুরা।
তো দেখো এই যে আমার মেয়েও পড়তে বসেছে, তো আমি ওর পড়ার সময় ভিডিও করি না, অবশ্য মোবাইলে হাতে দিই না। তো ভাবলাম অনেকদিন থেকে তোমাদের সাথে কথা বলা হয়নি, তো একটু কথা বলি। আর আমি খুব আশা নিয়ে তোমাদের কাছে এই ভিডিওটা করছি যে বন্ধুরা প্লিজ তোমরা আমার পাশে থেকো। আমার চ্যানেল আমি প্রায় 4 বছর ধরে আমি ভিডিও বানাই, কিন্তু এখনও কোনো সাকসেস হতে পারিনি। তোমরা পাশে থেকো, তোমরা আমার ফ্যামিলি, তোমরা ছাড়া আমি একেবারে অসম্পূর্ণ। তো তোমরা আমার ভিডিওগুলো অবশ্যই দেখবে, লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমি আছি তোমাদের পাশে। তো বন্ধুরা আমি খুব কষ্ট করে ভিডিও বানাই, কারণ আমি সময় পাই না। তো আমি যেহেতু একটা গৃহবধূ, তো সেহেতু বাড়ির কত কাজ থাকে তোমরা সেটা জানো। তো তার ফাঁকে আমি যেটুকু টাইম পাই ভিডিও বানাই। আর তোমরা তো জানো আমি পার্লারে কাজ করি, তো তার জন্য লং ভিডিও বানানো আমার পক্ষে খুব কষ্টকর হয়ে ওঠে, বানাতে পারি না। তো আর তাছাড়া দেখছো আমার ছোটো মেয়েটা দেখলে তো, ওকে সারাক্ষণ আমায় দেখতে হয়। আর আর কয়েকদিন পর ওর পরীক্ষা আছে, একটু চাপে আছি আমিও, ওকে পড়াতে হচ্ছে। আর আমার যে বড় মেয়ে আছে ও কিছুটা কাজ করে নেয়, সব কাজ তো আর করতে পারে না। আর ভিডিও বানাতে গেলে প্রচুর সময়ের প্রয়োজন হয়। তো আমি রিলস বানাচ্ছিলাম, দিয়ে খুব তাড়াহুড়োর মধ্যে বানিয়ে আমি মেয়েকে তাড়াতাড়ি করে পড়তে বসিয়েছি। তো অঙ্ক করছে, তো আমি ভিডিও বানাচ্ছি দেখে দৌড়ে এসেছিলো তোমাদেরকে হ্যালো বলার জন্য। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো, প্লিজ সবাই পাশে থেকো আমার, আমিও আছি তোমাদের পাশে, এইটুকুই বলবো, ঠিক আছে? আর সবাই খুব খুব ভালো থেকো, নিজের প্রতি যত্ন নিও, ঠিক আছে? তো চলো আজকে এইটুকুই, পরে আবার অনেক কথা হবে তোমাদের সাথে। সবাই খুব ভালো থেকো, টাটা।